চিকিৎসাজনিত যে ছুটি, সেই ছুটি সম্পর্কে আজকে আলোচনা করা হবে। তো চিকিৎসাজনিত ছুটিটা সাধারণত আপনি কর্তব্য পালনকালে বা দায়িত্ব পালনকালে যদি অসুস্থ হয়ে যান, তাহলে আপনি এই প্রকার ছুটি পাবেন। এই প্রকার ছুটি সাধারণত যারা ঝুঁকিপূর্ণ কাজ করে বা 24 ঘন্টা জরুরি সেবায় কাজ করে তাদের প্রাপ্য। তবে সরকারি সকল কর্মকর্তা কর্মচারী এই প্রকার ছুটি পেতে পারে। চিকিৎসা ছুটি মূলত হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা গ্রহণের জন্য এই ছুটি প্রদান করা হয়ে থাকে। এই ছুটি আপনাকে গড় বেতন বা অর্ধগড় বেতন দুইভাবেই দেয়া যেতে পারে। তবে গড় বেতনে এই ছুটি সর্বোচ্চ 3 মাস হবে এবং বাকি দিনগুলো আপনার অর্ধগড় বেতনে নিতে হবে। চিকিৎসা ছুটি সর্বোচ্চ 28 মাস পর্যন্ত নেওয়া যাবে, এর বেশি ছুটি নেওয়া যাবে না। তবে একজন কর্মচারী প্রতি 3 বছরে 3 মাসের বেশি এই ছুটি পাবেন না। এই ছুটি আমরা যে অর্জিত ছুটির হিসাবটা করি, অর্জিত ছুটিতে আমরা কি করি, সাধারণত সেই ছুটি আমরা অর্জন করি, তারপর আমরা সেই ছুটি কাটাতে পারি। তো অর্জিত ছুটিকে আমরা চিকিৎসা ছুটির সাথে মিলাইতে পারবো না, কারণ এই ছুটি অর্জন করতে হয় না এবং আমাদের যে ছুটির হিসাব থাকে সেই হিসাব থেকে এই প্রকার ছুটি বাদ যায় না। তো চিকিৎসা জড়িত যে ছুটিটা, এই ছুটিটা সম্পর্কে যদি কারো কোনো ধরনের কোয়ারি থাকে তাহলে নক করলে তার উত্তর দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।